ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা। বিশ্বনবী আমার পাক জবানে তিনি তার 1500 বছর পূর্বে বলে গেলেন, ও মুসলমানেরা, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, এই যে হাদিসটা বলছি, বাবা ছোটখাটো কোনো বইয়ের কথা নয়, জগৎ বিখ্যাত ইমাম হাফিজুল হাদিস ছিলেন যিনি, তিনি হচ্ছেন হযরত ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি। ইমাম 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 বাইহাকি, আমাদের মসজিদের ইমাম যে ওই ইমাম না, আমাদের মতো এই মসজিদের ইমাম না, হাদিসের ইমাম। তিনি লিখছেন লক্ষ হাদিসের হাফেজ, তিনি বলছেন যায়্যিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া। ও ইমানদারেরা, ও মুমিন মুসলমানেরা, তোমরা তোমাদের মাজালিসগুলোকে, তোমরা তোমাদের মাহফিলগুলোকে, তোমরা তোমাদের অনুষ্ঠানগুলোকে, তোমরা তোমাদের মজমাগুলোকে যায়্যিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া, আমি হাবিব মুস্তাফা আমার উপরে দরুদ পাঠ করে তোমাদের মাহফিলটাকে সাজিয়ে নাও। এই মাহফিল হবে আজকে, কাল থেকে বাঁশখুঁটি পোতা নিশ্চয়ই শুরু হয়েছে। কাপড় টাঙিয়েছে, এই বেলুন দিয়েছে, ফুল দিয়েছে, লাইট দিয়েছে, সাজগোজ হয়েছে না? এটা বাহ্যিক সাজ। রাসূলুল্লাহ বলছেন, হাবিবুল্লাহ বলছেন, জাইয়িনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া, আমি নবী মুস্তাফা আমার উপরে দরুদ শরীফ পড়ে তোমরা তোমাদের মজলিসটাকে, মাহফিলগুলোকে সাজিয়ে নাও। জোরে বলুন, আরেকটু জোরে হবে না? বলে এবার বলছেন কি, ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুন লাকুম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিনে অন্ধকার সময়ে, এই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৌভাগ্যবান করবেন। রাসূলুল্লাহ বলছেন, যারা আমার উপরে দরুদ পড়বে, এই দরুদটা কাল কিয়ামতের দিনেতে তোমাদের জন্য নূর হয়ে যাবে। নূর, লাইট হবে, তোমাদের পথ দেখাবে, রাস্তা দেখিয়ে নিয়ে যাবে, রাস্তা দেখিয়ে নিয়ে যাবে, তোমাদের গন্তব্যে পৌঁছে দেবে, তোমাদেরকে ঠিক জায়গায় পৌঁছে দেবে। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব তাই বললেন, মান নাসিয়া সালাতা, মান নাসিয়া সালাতা আলাইয়া খাতায়া তারিকাল জান্নাহ। বিশ্বনবী আমার পাক জবানে বলে গেলেন, মান নাসিয়া সালাতা খাতায়া তারিকাল জান্নাহ, যে ব্যক্তি আমার উপরে দরুদ পড়া ভুলে গেল, যে ব্যক্তি আমার উপরে দরুদ পাঠ করতে ভুলে গেল, স্মরণ যার হলো, দরুদে যার ভক্তি হলো না, দরুদে যার খেয়াল হলো না, আমি রাসূলুল্লাহ বলছি খাতায়া তারিকাল জান্নাত, সে জান্নাতের রাস্তাটাই ভুলে গেল, সে জান্নাতেই যেতে পারবে না, জান্নাতের রাস্তা তার ভুল হয়ে গেল। ইমাম সাফুরি, আল্লামা ইমাম সাফুরি রহমাতুল্লাহ আলাইহি নুজহাতুল মাজালিস বলে একটি কিতাব আছে, আল্লামা আব্দুর রহমান সাফুরি রহমাতুল্লাহ আলাইহি তিনি নকল করেছেন। ওই কিতাবে লিখেছেন কারা তারা রাস্তা ভুলে যাবেন। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছে, হুজুর জান্নাতের রাস্তা ভুলে যাবে তারা কারা? সে আবার কিরম মানুষ, জান্নাতের রাস্তা চিনতে পারবে না? হুজুর বলছেন, হ্যাঁ, জান্নাতে যাওয়ার অর্ডার হয়ে যাবে, নির্দেশ হবে যে যাও জান্নাতি, তোমরা চলে যাও, জান্নাত চলে যাও। জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত হবে, কিন্তু তারা ভটকে যাবে, রাস্তা হারিয়ে ফেলবে, জান্নাতে যেতে পারবে না। তারা কারা? আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বললেন, ক্বালা সামিউ বিসমি ওয়া লাম ইউসাল্লু আলাইয়া। সুবহানাল্লাহ। যারা আমার রাসূলুল্লাহ বলেছেন, ক্বালা সামিউ বিসমি, যারা আমার নাম শোভা মোবারক শুনল, আমার নাম মোবারক তাদের শ্রবণে গেল, তাদের কানে গেল, অথচ আমি রাসূলুল্লাহ আমার উপরে দরুদ শরীফ পড়ল না, আমার উপরে দরুদ পাঠ করলো না, আমি রাসূলুল্লাহ বলে যাই, ওরাই কি হবে? তারাই জান্নাতের রাস্তাটা ভুলে তারা ভটকে অন্যদিকে ছিটকে চলে যাবে, জান্নাতে তারা ঢুকতে পারবে না।